এটা বড় ঢেউ আসছে। আমরা এখন bike ride করছি, বাইক না তো স্কুটি রাইডিং।
উঠে যাই।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে দীঘায়, আজকে আমাদের সেকেন্ড ডে। এখন ঘড়িতে বাজে কটা বাজছে কি গো?
সবাই পাঁচটা দশ।
পাঁচটা দশ।
হ্যাঁ,
এখনই দেখো বাইরেটা কি পরিষ্কার, দেখেছো? সবে পাঁচটা দশ বাজছে। গপু তার মানে তুমি ডাকছো বোধ হয় পৌনে পাঁচটা পাঁচটা হবে না, সাড়ে চারটে পৌনে পাঁচটা থেকে গপু সমানে ডেকে যাচ্ছে। বাইরে দেখছি একদম পরিষ্কার, লোকজন সমস্ত হাঁটছে, বেরিয়ে গেছে, কেউ মর্নিং ওয়াক করছে, সমুদ্রের পাড়ে বসে আছে। এই উঠলাম, ফ্রেশ হলাম, এখন যাবো সমুদ্রের পাড়ে, একটু হাঁটাহাঁটি করি, চা খাই। আর তো একটা দিন আজকে আমরা সেই অন্নপ্রাশন অনুষ্ঠানে যেখানে যাচ্ছি তোমাদের বলেছিলাম, এখান থেকে একটা দেড়টা নাগাদ আমরা হোটেল ছেড়ে দিচ্ছি, একেবারে চলে যাব ওখানে, ওখানে কিছুক্ষণ থেকে তারপরে কলকাতায় ফিরে যাব। মামাই গুড মর্নিং বলো। হ্যাঁ জোরে বলো, জোরে জোরে বলো, জোরে বলো। ও আবার চোখে ঘুম, আয় উঠে আয়। কি গো, এটা পায়রার ঘর, দেখো সমস্ত পায়রার ঘর দেখেছো? দেখো সবে সোয়া পাঁচটা বাজছে, বাইরেটা একদম পরিষ্কার। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
We rise up from the
আর এই দেখো সানরাইজ হয়েও গেছে, দেখেছো? এই যে মিমো তোর বন্ধু, এই দেখো পাঁচটা সেই রাজহাঁস।
track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting.
এই যে হোটেল থেকে বেরিয়ে পড়েছি, একটু হাঁটি তারপরে চা খাবো। সকাল সকাল সমুদ্রটা ঠিক এই রকম। একটা চায়ের দোকান থেকে ঢুকে পড়েছি, একটু চা খেয়ে তারপরে যাবো সামনের দিকে। আর এই যে এসে পড়েছে আমাদের চা আর বিস্কিট। এই বিস্কিটটা জিরে আছে, ভালো খেতে। চলো আমাদের চা ফা খাওয়া হয়ে গেছে, এবার একটু সামনের দিকে যাই। এখন পর্যন্ত তো ঠিক আছে, এরপর যত বেলা বাড়বে, রোদ উঠলে আস্তে আস্তে সূর্যের তাপটাও বাড়বে, বালি গরম হয়ে যাবে, তো এই সময়টা বেশ ভালো লাগছে। অটোগুলো যে যাচ্ছে এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে পরে মোহনা। গোপু টোটোকে জিজ্ঞেস করছে, টোটো যাবি মোহনায় যাবি? এর আগের বার যখন এসেছিলাম সেই গিয়েছিলাম, এত গন্ধ জানো তো আমরা নিজেরাই টিকতে পারছি না।
ডোডোকে আমি অপশন দিলাম, তো আমি তো গাড়ি চালাবি গাড়ি চালাবি করছি,
হ্যাঁ গাড়িটা চালাবি আর একেবারে গাড়ি নিয়ে মোহনায় চল।
বলছে মাছের যা গন্ধ আগে পেয়েছি, আমার আর ইচ্ছা নেই।
সত্যি বিভৎস গন্ধ, আমরাই টিকতে পারছিলাম না। ডোডো তো আরো সব মাছ খায় না, ওর নাকে আরো গন্ধটা যেন বেশি লাগে। এ দেখো সমুদ্রটা ঠিক সকালবেলা এইরকম। আমরা এখন সমুদ্রের গা ধরে হাঁটছি। রোদ বাড়লে কতটা থাকতে পারবো জানি না, তাই না?
এই এখন আস্তে আস্তে শুরু হচ্ছে তাও।
এখন হ্যাঁ চলো একদম সমুদ্রের কাছে চলে এসেছি। মামা জলে নামবি তো? কেন আমি নামলে নামবি? গপু দূরে দাঁড়িয়ে আছে, দূরে কত লোক নেমে গেছে দেখো। নামবে না?
দেখো সকাল সকাল সমুদ্র ঠিক এইরকম। মিমো না নেমে আর থাকতে পারছে না, গুটি গুটি পায়ে যাচ্ছে। জুতো খুলে যা, নামলে জুতো চলে যাবে না হলে। আমায় আমি আছি, তুমি যাও। এদিকে দুজন একটু করে যাচ্ছে আর একটু করে পেছনে তাকাচ্ছে। আমি সমুদ্রের পাড় ধরে হাঁটছি আর তিনজন দেখো জলে চলে গেছে। কি গো, একটা মাছ চলে এসছে। গোপু মিমো তো অনেকক্ষণ আগেই চলে গেছে। জুতোগুলো মোটামুটি ডোডোর হেফাজতে রেখে, এই যে ডোডো এখানে বসে আছে, একটু সমুদ্রে যাই। গপু কোথায় চলে গেছে দেখো, ওখানে গপু আর এই যে মিমো। মিমো, এই যে মিমো, আয়। আস্তে আস্তে ঢেউ বাড়ছে। এখানে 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 মিমো, এখানে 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 কেমন লাগছে?
কাছে এসে দূরে থাকলে হবে, চলো।
এত সকালে যাওয়া ভেজাতে ইচ্ছা করছে না। এখন সাড়ে ছটার মতো বাজছে, সমুদ্র ঠিক এইরকম দেখেছো? বড় ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে। মিমো, মিমো বাবির কাছে থাকো। মিমো এখানে চলে গেছে আর গপু ওইখানে। সমুদ্র পেয়ে পুরো পাগল হয়ে গেছে। দেখো আস্তে আস্তে ঢেউগুলো বাড়ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
Alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for.
দেখো আগের থেকে জল কত বেড়ে গেছে। আগের থেকে ঢেউ যেন অনেক বেড়ে গেছে।
জল বাড়ছে তো আস্তে আস্তে।
হ্যাঁ, কোথায় আমরা ছিলাম বলো, এখন ঢেউ কোথায় চলে গেছে। একসাথে থাক মিমো, একসাথে থাক। মিমোকে দেখো, মিমোকে। আজকে সমুদ্রে আসার পর থেকে জানো তো ডোডোকে পেয়ে এ কিছুতেই ডোডোর পাশ ছাড়ছে না। ডোডো এখানে বসে আছে, ও ঠিক এখানেই বসে আছে। তারপরে গপু বিস্কুট নিয়ে এলো। ওকে একটু বিস্কুট না খাইয়ে এখান থেকে আর যাওয়া যাবে না, জানো তো। কি খিদে গো পেটে, কি পেটে খিদে খাচ্ছে। খাও খাও খাও, কি তাড়াহুড়ো করছে বলো না, পেটে খিদে। প্রথমে বেশি দূরে যাইনি জানো তো, তারপরে ক্যামেরাটা রেখে তারপরে একটু ভেতরে গেছি, একটু স্নান করেছি, এখন যাচ্ছি হোটেলে। আজকে গপু প্রচুর ঢেউ খেয়েছে, তাই না? গপু মন ভরে প্রাণ ভরে, মন ভরে প্রাণ ভরে আজকে স্নান করেছে। আমি বেশিক্ষণ ছিলাম না, আমার ক্যামেরা নিয়ে চিন্তা, আমি যার জন্য বেশি দূর যেতে পারিনি। তারপরে ক্যামেরাটা রেখে একটু শান্তি করে স্নান করলাম। অনেকটা ভেতরে গেছি, দেখো না জামা টামা সমস্ত ভেজা। চল বাবা, সমুদ্রে স্নানের পর না একটু ভালো জলে স্নান না করলে হয় না। এদিকে ডোডো মিমো আমার সবার স্নান হয়ে গেছে, গপু গেছে স্নানে। গপু বেরোলে পরে তারপরে যাবো ব্রেকফাস্ট করতে। গপু এবার কোথায় নিয়ে যায় ব্রেকফাস্ট করাতে দেখি, ওখানে একটা ধাবা আছে। দেখো দীঘার টেম্পারেচার দেখাচ্ছে থার্টি ফাইভ, আমাদের কলকাতায় ফর্টি। ডোডো মিমোর আজকে এগ স্যান্ডউইচ, আর আমাদের আছে বাটার টোস্ট আর অমলেট। আমার মিমোর দেখো এই নিয়ে দুবার চা হয়ে গেল, আমি চা নিলাম না, ওরা তিনজন চা খাচ্ছে। বাবা সুখ টান।
ব্রেকফাস্ট করে আবার একটু বেরিয়েছি, গপু কোথায় নিয়ে যাবে জানি না, একটু যাই ঘুরে আসি। এখান থেকে দেড়টা থেকে দুটো নাগাদ আমরা যাবো, জানো তো, যেখানে আমাদের নেমন্তন্ন আছে। এখন সকালটা কি করবো সেই কারণেই গপু বললো চলো একটু ঘুরে আসি। এই যে সমুদ্রের পাড় ধরে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি এখন তোমার নিউ দীঘা। এই দীঘাতেই তোমার জগন্নাথ মন্দিরের আদলে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একটা মন্দির তৈরি করা হচ্ছে, এখনো কাজ চলছে, সেটা দেখতেই যাচ্ছি। যতটুকু সময় আছি একটু ঘুরে নিই, কেন হোটেলে গেলে তো সেই আবার বসে থাকবো রুমের মধ্যে, কবে আবার আসবো। আর সমুদ্রের পাড়ে তো এখন রোদের তাপটা বেশি হবে, সেই কারণে একটু ঘুরে আসি বাইরে থেকে।
From the dust and claim my throne.
এই দেখো পুরীর মন্দিরের আদলে যে মন্দির তৈরি হচ্ছে, এই সেই মন্দির, এখনো কাজ চলছে।
On this track,
আমরা যাচ্ছি এখন উদয়পুর। রাস্তায় আস্তে আস্তে মন্দিরটা দেখলাম, কিন্তু মন্দিরে তো এখনো অ্যালাউ করেনি। দীঘা থেকে উদয়পুর স্রেফ আট থেকে দশ কিলোমিটার। দীঘা বর্ডার ছেড়ে আমরা এখন চলছি উদয়পুরের দিকে।
unstoppable.
নাও চলেও এসছি আমরা, সামনে গাড়ি পার্কিং। চলো, এই গরম শুরু হলো, ব্যাপক রোদ উঠে গেছে।
আর সানগ্লাস পরে ভালো লাগছে তোমার?
না না হ্যাঁ হেভি লাগছে।
ভালো লাগছে না?
আমার এবার নতুন অলংকার হয়েছে না, এটা এটা তো পাওয়ার আছে জানো তো, চশমাতে যেরকম পাওয়ার, এটা সানগ্লাস পাওয়ার দিয়ে বানানো হয়েছে। কলকাতার মতো অত গরম না, তাই না? এখানে হাওয়াটা আছে না। আমাদের গাড়ি আর গেল না, গাড়ি পার্কিং এ রেখে সোজা যাচ্ছি এবার সমুদ্রের পার। বাবা, উদয়পুরের বিচে তো কত লোক। ডোডো বলছে একটা বাইক ভাড়া করো, গপু বাইক দেবে না। এখন এখান থেকে একটু স্কুটি ভাড়া করে একদম আইল্যান্ডের দিকে যাব। এবার বালিতে স্কিট করবে না তো, ঠিক তো? এটাই ডোডো মিমো, এটাই গপু আর আমি। কি গো ডোডোকে বলে দাও সাবধানে, ডোডো কিন্তু রাফ চালায়।
আরে আস্তে চালাবে, আমার সাথে
ডোডো সাবধানে, ডোডো সাবধানে। আচ্ছা দাঁড়া, ভাইয়ের হাতে ক্যামেরা দে, ভাইকে ক্যামেরা গলায় নে। আমাদের কলকাতার রাস্তায় একরকম আর সমুদ্রের পাড়ে আর এক রকম মজা, সব কিছুরই তো এক্সপিরিয়েন্স নিতে হয়, তাই না বাবু?
একদম একদম।
ওরা জলে যেতে বারণ করেছে, চাকা বসে যাবে, সেই কারণে একদম শুকনো জায়গা দিয়ে যাচ্ছে। এই দেখো আমরা পুরো লাল কাঁকড়ার জায়গায় চলে এসেছি, সব ছোট ছোট লাল কাঁকড়া দেখো দৌড়চ্ছে।
Rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow.
এই দেখো এই পতাকা অবধি আমাদের লাস্ট। দাঁড়াও, এখানেই লাস্ট। আমরা আছি এখন উদয়পুর সি বিচের একদম লাস্ট, জানো তো, এটা লাস্ট আইল্যান্ড। এখানে স্কুটি নিয়ে এলাম, একটু ছবি টবি তুললাম, আবার যেখান থেকে স্কুটি ভাড়া করেছি ওখানে চলে যাব। গাড়ি ঘুরিয়ে নাও, একদম ফাঁকা জানো তো, কেউ নেই এখানে, যে যার মতো গাড়ি নিয়ে নিয়ে সব জায়গায় চলে গেছে।
Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh,
সাবধানে।
ঝিনুক আর ঝিনুক।
হ্যাঁ, ভর্তি ঝিনুক পড়ে আছে জানো তো, ঝিনুকের মধ্যে গাড়ি একদম কারকার করছে আওয়াজ। আমরা এখন bike ride করছি, বাইক না তো স্কুটি রাইডিং, স্কুটি রাইডিং করছি আমরা এখন।
রাইডিং।
পেছনে ডোডো মিমো আসছে।
সি বিচে কিন্তু চালাতে খুব ভালোই লাগে, ফাঁকা সুন্দর একদম,
হ্যাঁ পুরো ফাঁকা তো, খুব সুন্দর লাগছে। আর রোদ উঠেছে এত জানো, রোদ রোদ গায়েই লাগছে না, হাওয়াটা আছে তো, এত সুন্দর হাওয়াটা আছে, রোদ গায়েই লাগছে না।
হালকা রোদ, ওটা গায়ে লাগছে না।
না চলে এসেছি, যেখান থেকে উঠেছি গাড়িতে সেখানে চলে এসেছি। আগের থেকে গাড়ি বেড়ে গেছে। একটু ডাব খাবো এখান দিয়ে, শ্বাস ছাড়া দেবে।
Rise up from the dust and claim my throne.
আমরা ভালো টাইমে বেরিয়ে এসেছি, রোদের তাপ বাড়ার আগে আমরা ঘুরে এসেছি। চলো হয়ে গেল উদয়পুর ঘোরা, রাইডিংও হয়ে গেল, এবার আবার হোটেল। আমরা বেরোচ্ছি আর লোক দলে দলে এখন যাচ্ছে। খুব ভালো টাইমে ঘুরে বেরিয়ে এসেছি। গোপু নিয়ে এসছে কতগুলো শশা, এবারে কাটবো কোথায়? হোটেল যাওয়ার পথে গোপু আবার একটু মাঠ দেখে সাইড করলো জানো তো, মিমো এত বায়না করছে মিমো ক্রিকেট খেলবে। গোপু আর মিমো নেমে চলে গেছে মাঠে, আর ডোডো আর আমি এখানে বসে আছি গাড়িতে। এই দুজনের এনার্জি দেখো, বাড়ি থেকে ক্রিকেটের ব্যাট বল সব নিয়ে এসছে। হ্যাঁ জঙ্গলে ফেল বল। আমরা আছি এখন নিউ দীঘার ঝাউবনের মধ্যে, দেখেছো মিমো খেলছে ওখানে cricket.
Follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to
catch একটুর জন্য হলো না। ডোডো গাড়িতেই বসেছে, বল চলে এলো, বল চলে এলো। ডোডো গাড়িতেই বসে আছে, ডোডো নামিনি। আমি একটু নেমে এলাম। এই দাদাভাইকে ডাক, ও ডোডো নামছে, ডোডো নামছে, ডোডো বল করতে দিয়েছি, বল করেছে আমার পিঠের উপর।
এই মামকে আন্ডার আর্ম বল কর, ঘুরিয়ে না। হ্যাঁ আরে চার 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 চার।
আমার মিমোর শখ মিটলো কিছুটা, বলো কিছুটা শখ মিটলো। চলো পানি দে না, ঘামিয়ে স্নান হয়ে গেছে। এক্ষুনি জল খাও না, একটু বসে জল খাও, একটু একটু বসে জল খা ডোডো, একটু বসে, রোদ থেকে এসেই জল খেতে নেই। একেবারে জলের বোতল আর শশার ব্যাগ নিয়ে চলে এসেছি আমরা এখন পার্কে। এখানে একটু ছাওয়া আছে, ডোডো মিমো ওখানে দোলনা চড়ছে।
আর এখন ওই পৌনে বারোটার মতো বাজছে। বাইরে থেকে ঘুরে এসে আমরা যেন তো কেউ আর রুমেই ঢুকিনি। আসলে আর তো মাত্র কয়েকটা মিনিট, তারপরেই ছেড়ে দেবো দীঘা, এই হোটেল। সেই কারণে মন ভীষণ খারাপ। যতটা সময় আর কি দীঘাতে থাকা যায় সেই কারণেই চলে এসেছি পার্কে। ডোডোমিম ওখানে দোলনা চড়ছে, গপু আমি বসে আছি। কিছুক্ষণ বাদেই চলে যাব রুমে, তারপর তৈরি হব, চলে যাব কাঁথি, যেখানে আমাদের অন্নপ্রাশন অনুষ্ঠান আছে। সেই কারণেই জানো তো এই ভিডিওটা আর বড় করছি না। এর পরের পার্টটা যদি আমি এই ভিডিওর সাথে অ্যাড করি না, তাহলে এই ভিডিওটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। সেই কারণেই এই ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাবাই।
ওখানে ডোডো মিমোকে দেখো, দুজনেই আছে দোলনায়, ফুল এনজয়মেন্ট।
হুম একদম।